الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا ولد له ولا والد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आकर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী খুলনা জেলাধীন জামিয়া ইসলামিয়া আদর্শ মহিলা মাদ্রাসা ও উলামা ঐক্য পরিষদ জিরো পয়েন্ট খুলনা কর্তৃক আয়োজিত আজকের এই দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি সাহেব, দেগার হজরতে মুআজ্জাজ মুহতারাম সেরে তাজ উলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রবণরতা আমার মা ও বোনেরা, শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ রাত পর্যন্ত শীতকে উপেক্ষা করে, আরামের ঘুমকে হারাম করে, লেপ ও কম্বলের বুকে লাথি মেরে আজকের এই মাহফিলের ময়দান তথা জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি শুরুতেই বলেছি যেহেতু রাত অতি দীর্ঘ হয়ে গিয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা করার সুযোগ এবং সম্ভবপর এখন নয়। আমি কোরআনুল কারীমে সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে সারসংক্ষেপ মুখতাসার মুলাক্ষাস কয়েকটি কথা বলেই আমার আলোচনার ইতি টানব, দোয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যে মজলিসে আমরা বসে আছি, আমার আগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দামাত বারকাতুহুম এই মজলিসটা কেন জান্নাতের বাগান এ বিষয়ে আলোচনা করেছেন।
আমি বলবো জান্নাতের বাগানে তারাই আসতে পারে যারা জান্নাতি মানুষ, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হিসেবে কবুল করেন বা গ্রহণ করেন, তাদেরকে এরকম বরকতময় মজলিসে আসার মতো, বসার মতো, আখেরি মোনাজাত মতো পর্যন্ত থাকার মতো সুযোগ এবং তৌফিক দান করেন। একদিক থেকে আমরা আলোচনা করি দীর্ঘ রাত পর্যন্ত আলোচনা না করা, পক্ষান্তরে আমরা যদি অন্যদিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই দুনিয়ার যত ফাহেসা গান বাজনা হারাম কাজের মজলিস হয়, রাত যত দীর্ঘ হয় তাদের মজলিসটা তত জমে বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? এই রাত 11টা 12টা তাদের কাছে মনে হয় কেবলমাত্র শুরু হলো। রাত যত জম বাড়বে তাদের আয়োজন তত জমবে। কিন্তু দিনই মজলিস যেহেতু আমাদের দুনিয়াবি কোনো উদ্দেশ্য না, এই মাহফিল করা শোনা এটা সব কিছু উদ্দেশ্য হলো একমাত্র রেজায়ে মাওলা। কথা বলেন ঠিক কিনা? আজকের আয়োজক যেহেতু একটি মাদ্রাসা, এই ইকোটা হালকা একটু কমায় দাও। আজকের আয়োজন যেহেতু আরেকটু কমাও, আরেকটু কমাও। একটি মাদ্রাসা এবং উলামা ঐক্য পরিষদের উদ্যোগের আজকের এই মাহফিল, আলেম উলামাদের উদ্যোগে আজকের এই মাহফিল। স্টেজে ওলামা ইকরাম বসে আছেন। আমি মনে করি আমার মতো নাখানদান গুনাহগার বেএলেম এখানে আলোচনা করার মতো যোগ্যতা রাখে না। আমাকে আলোচনা করার মতো অনেক অসংখ্য ওলামা ইকরাম মাদ্রাসায় অথবা এই স্টেজে বসে আছেন। তারপরেও যেহেতু ওই যে একটা প্রবাদ কথা আছে, ঘর কা মুরগা ডাল কা বরাবর, ঘরের মুরগি ডালির মতোই লাগে, বাজার থেকে কিনে আনলে ওইটা ভালো লাগে। আমি একটু পান খাই, মাঝে মধ্যে পান পকেটে করে বাড়ি নিয়ে যাই। বাড়ির থেকে আমাকে বলে যে বাড়িতে পান তুমি কিনে রাখো, কিন্তু এগুলা নষ্ট হয়, আবার পকেটে দুই সাইডে করে সবসময় নিয়ে আসো, তাহলে বাড়ি পান রাখো কি জন্যে? বললাম বাড়ি এটা ঠেক চালানোর জন্যে। তা বলে যে 10 টাকা 5 টাকা দিয়ে একটা পান কিনে খাও, বাড়ির থেকে খাইলে তো 2 টাকা খরচ পড়ে বা 3 টাকা খরচ পড়ে। বললাম বাড়ির পানে সেরকম মজা লাগে না, বাইরের থেকে কিনলে কেমন জানি আলাদা একটা স্বাদ আর মজা লাগে। কি কথা ঠিক না? হোটেলে যে খাইলে কেমন জানি ভালো লাগে, অথচ এক পিস গোশের দাম 300 টাকা 400 টাকা নাই, অথচ আর কিছু টাকা মিলাই 1 কেজি গরুর গোশ কিনলে পরিবারের সব হাঁটু গেড়ে খাওয়া যায়, তা খাবে না। হোটেলে যেয়ে 10,000 টাকা বিল করবে, 10,000 টাকা এক মাস ভরে গোশ খাতে পারবে। কি কথা ঠিক না? অনেক সময় দেখা যায় আমিও তো মাঝে মধ্যে মাহফিলে না খেয়ে আপনাদের এই অঞ্চলে আসলে রাত্রে ওই রাত 1টা 2টার সময় চলে যাই আপনার চুকনগরের আব্বাস মিয়ার হোটেলে।
জাননি আপনারা মাঝে মধ্যে? হ্যাঁ, মাঝে মধ্যে সবাই যায়, দেখি রাত 2টার সময় ভিড়, অনেক লোকজন গাড়ি নিয়ে চলে আসছে খাওয়ার জন্যে, আলাদা একটা মজা লাগে। উলামা ইকরাম যেহেতু আছেন, ওনারা আপনাদের মাঝে সব সময় গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আজকে যেহেতু আমাকে নিয়ে আসা হয়েছে, এই দিনই কিছু মুজাকারা আপনাদের মাঝে বসে অল্প কিছু সময় করার খেয়াল করেছি। বাকি ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমরা।